আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা সবাই এখান থেকে একটা একটা নেন।
মোবাইল দে।
হ্যাঁ, একটা একটা সবাই একটা একটা পাবেন। নেন নেন, হ্যাঁ নেন। হ্যাঁ, দশ জনের জন্য দশ দশটা আছে, নেন। হ্যাঁ, দশ দশ জন দশটা পাইছেন? ওকে, সবাই খোলেন, সবাই খোলেন। হ্যাঁ, আচ্ছা, এক নম্বরে কি আছে বলেন? সুইটা একটু দেন।
তিন।
আচ্ছা, রাখেন রাখেন, সবগুলো হাতে রাখেন, সবগুলো হাতে রাখেন, সবগুলো হাতে রাখেন। আচ্ছা আচ্ছা, এক কে? আচ্ছা, এক হচ্ছে আপনি না? আচ্ছা, এক কে আপনি না? ধরেন এটা নেন। ভেবে চিনতে এখান থেকে একটা ফাটান। এই ভেবে চিনতে ফাটান। লাল, আমি বলি কোন কোন কালার আছে, লাল, কালা, তারপর আর কি কি আছে? হ্যাঁ, সবুজ, সাদা। ভেবে চিনতে একটা ফাটান। কোনটা? লাল। লাল ফাটাইছে, লাল ফাটাইছে। আপনি একটু দেখেন এটা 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 কি আছে, কোনটা সেটা, কোনটা এটা? হ্যাঁ, সবাই একটা হাততালি দিবেন না? এই আমি তো এক হাতে তুলতে পারতেছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আপনার জন্য। তাহলে আপনি চলে যান। হ্যাঁ, ওকে, চলে যান। আচ্ছা ঠিক আছে। দুই নাম্বার কে? দুই নাম্বার কে? সুই কোথায়? সুই দুই নাম্বার কে দেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি ভেবে চিন্তা একটা ফাটান। দেখেন কিন্তু কোন কোন কালারের আছে, দেখেন, ভেবে চিন্তা একটা ফাটান। এই কত আছে দেখেন, দেখেন কত আছে দেখেন।
দেখছেন পোলা পানি কি
আস্তে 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 আস্তে। সুই তিন নাম্বার কে দেন? এক হাজার। তালি দেন। কোনটা? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা হচ্ছে আপনার জন্য। ঠিক আছে, চলে যান। হ্যাঁ, ওকে। এরপরে সুই কার কাছে? এখন কত নাম্বার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে একটু যাইতে দেন।
তিনকে
তিন কত নাম্বার? আমার খালা, আমার আত্মীয়।
আপনি খালা দেন।
এই আমি কিন্তু আমার খালা বল, আমি কিন্তু এখানে কোনটাতে কত আছে বলি নাই। দেখি খালা বিসমিল্লাহ করে দেন। হ্যাঁ,
তোমার ইচ্ছে, তুমি তো মারো মারো।
বিসমিল্লাহ।
কি হয়েছে দেখা যাক, খালা কি হয়েছে?
আপনি দেখেন
খালা নয়শো টাকা হয়েছে।
নয়শো টাকা। কই কোনটা?
আপনারা নিবেন এটা?
না, এটা রেখে দেন। এটা কোনটা? খালা, খালার জন্য এটা তালা দিবেন না?
খালা নয়শো টাকা।
ওকে, সুই আরেকজনকে দেন।
হ্যাঁ, তুই চার নাম্বার কে? ও মানুষ কই?
চার নাম্বার। এটা এটা চার নাকি আট?
এটা চার মামা।
আচ্ছা আচ্ছা, দেন একটা ফাটান,
একটা ফাটা
ভেবে চিনতে ফাটান, কালার আছে কিন্তু। বিসমিল্লাহ। কোনটা? হ্যাঁ দেখো কত আছে। হ্যাঁ, সাতশো। সাতশো কোনটা? একটা তালা দিবেন না? ঠিক আছে, চলে যান। সুই আরেকজনকে দেন। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
পাঁচকে
আর বেশি নাই, ভেবে চিনতে ফাটান। লাল লাল লাল। আপনি দেখেন কত আছে।
চোদ্দশো টাকা।
কি বলেন? এই চোদ্দশো টাকা, তাহলে দিবেন না?
এই আচ্ছা, সুই কার কাছে? হ্যাঁ সুই দেন, সুই দেন। এখন ছয় নাম্বার। দেখেন বেশি না কিন্তু চারটে আছে। ও বাবা,
পনেরোশো টাকা।
শিওর? এটা অন্য কাউকে দেন। কোনটা? হ্যাঁ এটা ধরেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, হয়েছে। এবার কে? আচ্ছা বিসমিল্লাহ বলে দেন। ও বাবা, আমার আঙ্গুল শেষ। এ দেখেন তো, আপনি দেখেন।
আঙ্কেল আবার তারপর আমাকে দিয়ে
আটশো টাকা। কোনটা? আচ্ছা এই আটশো টাকা এটা না, হাততালি দিবেন না? এই দেখছেন, এই তো। আর কয়জন? এই আপনারা কয়জন? তিনজন না? এখানে কিন্তু বড় একটা আছে, এটা মনে হয় পনেরোশো না? হ্যাঁ এটা আঠারোশো। তাহলে আপনি না ভেবে চিনতে দেন, দেখ আঠারোশো টাকা কিন্তু তুলতে হবে। কালো, ও বাবা বাবা বাবা, দেখো দেখো তুমি দেখো কত আছে।
আঠারোশো।
আঠারোশো, আঠারোশো দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আপনি নেন, আপনি ওনার পক্ষ থেকে আপনি নেন। ওকে হয়ে গেছে।
নয় কে নয়
আপনি সবার সাথে চলে আসছেন। আচ্ছা বিসমিল্লাহ বলে দিব, আল্লাহ আল্লাহ যেটা রাখছে। কত কত? ছয়শো। হাত তালে দিবেন না ছয়শো বলে? আচ্ছা এটা আপনার কথা, আমি ফাটাই।
না না আপনি পারবেন না, আমি
হ্যাঁ আচ্ছা এটা এটা একটাই আছে, উনি ফাটালো তা আসবে, আমি ফাটালো তা আসবে, একটা আনন্দ।
না, ওই তোমার আঙ্কেল হয় না।
আপনি পারমিশন দিছেন?
হ্যাঁ
ঠিক আছে, বিসমিল্লাহ।
বল আসছি।
এগারোশো টাকা হাততালি দিবেন না? ধরেন। ওকে ঠিক আছে, চলে যান। আসসালামু আলাইকুম দর্শক, আজকের গেমটা করে আমি খুব বেশি আনন্দ পাইছি। গেমটা আয়োজন করতে আমাদের সময় লাগছে, তো আমি কি বলবো, আমার আমি গরমে খুব ক্লান্ত হয়ে গেছি। যারা যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করছে তাদেরকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আপনার একটা লাইক এবং একটা শেয়ার আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহিত করবে। আসসালামু আলাইকুম। আরেকবার আসবো এদিন, এক সপ্তাহের ভিতরে আমি আরেকবার আসবো এখানে, আমার খুব ভালো লাগছে।
আপনি ডাক্তার বলে এই আমাদের এখানে ডাক্তার ইয়ে করছেন না?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ডাক্তার দিয়ে।